আমরা আবারও বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। এর আগে তোমরা কিছু শর্টসে বা রিলসে দেখেছো হয়তো, তাতে বুঝেই গেছো, তাও আর একবার বলি। আমরা যাচ্ছি তারাপীঠ। ও যাওয়ার পথে এই যে এখন এটা হচ্ছে বর্ধমানের নবাবহাটের একশো আট শিব মন্দিরের গেট। তো এখানেই সেই শিব মন্দির আছে একশো আটটা। আমাদের হাতে টাইম কম থাকার কারণে আমরা আর নেমে এটা ঘুরে দেখতে পারিনি, জাস্ট গাড়ি থেকে একটুখানি ভিডিও নিয়ে নিয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, তোমরা দেখছো তোরসা নদী। তোরসা নদীর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ। তো আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। আমরা বেরিয়েছিলাম সকাল সকাল বলবো না, দুপুর হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে বারোটা। তো তারপর থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছে রাস্তার মাঝে মাঝে। তো তারই মধ্যে এখন বেজে গেছে বিকেল চারটে মতো। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, এই যে এখানে চা খাচ্ছিলাম সকলে। তো চাটা খেয়ে নিলাম, বাচ্চাদের একটু টিফিন করিয়ে দিলাম। তারপরে আবার গাড়ি গাড়ি ছাড়া হবে। তার প্রচণ্ড গাড়ি আওয়াজ কতটা কি শুনতে পাচ্ছে বোঝা যাচ্ছে না। যাই হোক, চলো যাত্রাটা চলতে থাকছে, চলুক। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি করবো না করবো সবটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে আজকে। তো চলো আর বেশি কথা না বলে যাওয়া যাক।
এই যে এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও, যখন আমরা রেডি হয়ে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কালকে রাতে আসতে আমাদের রাত হয়ে গেছে। কালকে রাতে বলতে আমাদের আসতে আসতে সাড়ে সাতটা আটটা বেজেই গেছে। তারপরে হোটেল একটা খোঁজার ব্যাপার ছিল, যেহেতু শনিবার দিন ছিল তো প্রচণ্ড হোটেলের চাপ ছিল, আর হোটেল পাওয়াটা খুব মুশকিলই হয়ে যাচ্ছিলো। যাই হোক, অনেক খুঁজে একটা ভালো পছন্দসই হোটেল পাওয়া গেছে। তারপরে আমরা একটু রেস্ট করছিলাম, খাওয়া দাওয়া এই করেই কেটে গেছে। আর এটা হচ্ছে পরদিন সকালে আমরা পুজোতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি সবাই মিলে। সকালেও সকালে না, রাত্রি থেকেও বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে। আর দেখো আমরা লাইন দিয়ে এখানে ডালা নিয়ে পুরো মন্দিরে চলে এসেছি। লাইনটা দেখো জাস্ট, বেশ লম্বা লাইন ছিল। এটা তাও জেনারেল লাইন না, উপর দিয়ে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেনারেল লাইন। শনিবার দিন ভিড় হয় ঠিকই তারাপীঠে, বাট আমরা যেদিন গিয়েছিলাম ওখানকার স্টাফেরা, মানে হোটেলের স্টাফেরা, দোকানের লোকেরা সব বলছিল যে এই শনিবারটা যেন অতিরিক্ত ভিড় ছিল, তার জন্য হোটেল পাওয়াটা একটু চাপই ছিল। যাই হোক, প্রচণ্ড লম্বা লাইন দেখতেই পাচ্ছ তোমরা। আর এই আটচালাটা থেকেও মায়ের দর্শন পাওয়া যায়, কিন্তু এই যে হচ্ছে মায়ের মন্দিরের চূড়া তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক, এটা হচ্ছে মা ষষ্ঠীর মন্দির। তো প্রথমে আমরা এখানেই দর্শন করে নিলাম। আর ভিতরেও তারা মায়ের ভিডিও করা কোনোভাবেই সম্ভব হয়নি বা হবেও না, এতটাই চাপাচাপি ভিড় থাকে। এরপর এই যে মহাদেবের দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। এই তারা মায়ের একটা ছোট্ট মূর্তি, মানে তারা মায়ের মূর্তিটা তো মেন ব্যাপার না, অন্তরেই হচ্ছে মায়ের অধিষ্ঠান বা দেবতার অধিষ্ঠান, তো সেটাই সব থেকে বড় ব্যাপার। এই দেখো চারিদিকটা তোমাদের দেখিয়ে দিই যে এরকম পুকুরের পাশ দিয়ে পুরোটাই লাইনে ভর্তি থাকে। তোমরা অনেকেই হয়তো জানো বা কেউ কেউ জানো না। আর এই হচ্ছে তারা মায়ের মন্দিরের চূড়া, আর এই হচ্ছে শিব মন্দির।
শিব মন্দিরের চূড়া। তো দুটোই পাশাপাশি এরকম আছে। আর আকাশটা দেখতে পাচ্ছ কীরকম মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর তবুও মানুষের কিন্তু ভিড় এতটুকু কম নয়। আমরা এখানে পুজো টুজো দেওয়ার পরে বেশ কিছুটা টাইম কাটিয়েছি, নিজেরা ছবি উঠেছি। তারপর এখানে আমি কিছু ভিডিও শর্টস এসব বানিয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমাদের এখানে সমস্তটাই কমপ্লিট। এই যে দেখো সব আমাদের কমপ্লিট হয়ে গেছে। নমস্কার পুজো দেওয়া, মানে নমস্কার করা, পুজো দেওয়া, ভিডিও ছবি সব কিছু কমপ্লিট। এবার আমরা যাব এই যে শ্মশানে, তারাপীঠের মহাশ্মশান, যেটা খুবই জাগ্রত এবং বিখ্যাত। যাই হোক, আর এখানে চলছিল ভান্ডারা দেওয়ার, মানে ভান্ডারা খাওয়ানো হবে, তার জন্য এখানে একটা অনেক মানুষের জমায়েত হয়েছিল। আর ওদিকটা প্রচুর রান্নাবান্না সব চলছিল, মানে ভোগ খাওয়ানো হবে তারাপীঠে। ওই দিন সেই ভিড়টা এখানে আমরা দেখলাম ফার্স্ট টাইম, এর আগে আমি কোনোদিনও দেখিনি। এর আগে এসেছিলাম, বাট সেটা সন্ধ্যাবেলা ছিল, তার জন্য আর এটা দেখতে পাইনি। আর শ্মশানে যখন যাচ্ছিলাম তখন একটু ঢাক বাজছিল, সেটা খুব আনন্দ করছিল যে নাচ করছে দেখো। আর এইদিকেও দেখো রান্নাবান্না হচ্ছে। তারপরে ওই দিকটা মানে এই আটচালার ওদিকটা করেও অনেক রান্নাবান্না জোগাড় চলছিল। তারপরে যেহেতু রোদের তাপ প্রচণ্ড আর গরম হচ্ছিলো খুবই, তাই আমরা একটু খেয়ে নিচ্ছিলাম আখের রস। ওই গরমের মধ্যে সকাল থেকে উপোস হয়ে শুকনো হয়ে তারপরে এই আখের রসটা জাস্ট অমৃতের মতো লাগছিল, অমৃত অমৃত লাগছিল পুরো। তারপরে আমরা এখানে একটু বসেছিলাম, বসে জাস্ট একটু ভিডিও নিচ্ছিলাম। আর মাহি মুখটা করছে দেখো একবার। এরপর আমরা চলে এসেছিলাম এই মহাশ্মশানে। যেহেতু এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, তার জন্য এখানে যে একটা আমরা কথিত শুনেছি যে সর্বক্ষণ তারাপীঠের শ্মশানের চিতা জ্বলে, সেই ব্যাপারটা আমি দেখতে পাইনি। মাহি এদিকে ঘুমিয়ে গেছে। কাল রাতে ও প্রচণ্ড হৈ হৈ করেছে, রাত্রিবেলার প্রায় দুটো বাজিয়ে দিয়েছে ঘুমাতে ঘুমাতে। আর সকালেও ভোর ভোর উঠতে হয়েছে, তার জন্য ওর ঘুমটা ঠিকঠাক হয়নি, ঘুমিয়ে গেছে। আর আমরাও এখানে এসে যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেখানে ডালা প্যাকিং কিছু কেনাকাটা টুকটাক করে নেওয়া হয়েছিল। তারপর যেহেতু ভোর থেকে ওঠা আর কিছু খাওয়া নেই, মানে শুকনো হয়ে, তার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তারপরে আমরা টিফিনটা করে নিয়েছিলাম। এরপর আমরা তারাপীঠ ছেড়ে বেরিয়ে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর জীবন সাথে বইতে থাকো, দেখতে থাকো তোরসা নদী। আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমরা ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।